ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং গ্রাঙ্গিং গ্রংস গুরুবে নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। পাঁচই জুন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বৃহস্পতিবার, একুশে জ্যৈষ্ঠ শুক্লপক্ষ দশমী চন্দ্র আজকের দিনে কন্যা রাশিতে অবস্থান করছে। হস্তা নক্ষত্রকে সঙ্গে নিয়ে সারাদিন রাত্রি চলতে থাকবে। দুদিন আজকের দিনে হস্তা নক্ষত্রের প্রভাবটা ম্যাক্সিমাম পেতে চলেছেন। চলুন সরাসরি আমরা আলোচনায় যাব। আজকের দিনে বিশেষভাবে কোন কাজ করলে, কোন সময় করলে সর্বাধিক সুবিধা পাবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করে নিই আগে। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা ধর্মীয় পণ্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, হোটেল, রেস্তোরাঁ, শিক্ষা, এনজিও, খাদ্যশস্য, দুগ্ধজাতীয় দ্রব্য, তেল, অ্যাকাউন্টিং কাজকর্ম, ব্যাংকিং সেক্টর, অফসেট বা প্রকাশনা বিভাগের সঙ্গে যুক্ত আছেন, ভ্রমণ, পরিবহন এবং অর্থ বিনিয়োগ করতে চাইছেন বা গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, আধ্যাত্মিক কার্যক্রম করবেন, তাহলে সেক্ষেত্রে আমি বলবো এই সময়গুলো কাজে লাগান। চারটে একান্ন মিনিট থেকে পাঁচটা উনষাট মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা বিয়াল্লিশ মিনিট দুপুরবেলা থেকে একটা পঞ্চাশ মিনিট দুপুরবেলা, আটটা চার মিনিট থেকে আটটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং দুটো তেরো মিনিট থেকে তিনটে ছয় মিনিট পর্যন্ত ভোরবেলার সময়টা কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা যন্ত্রপাতি, ইলেকট্রনিক গেজেট এবং ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স নিয়ে কাজকর্ম করেন, সোনা, রাসায়নিক দ্রব্য, কৃষিভিত্তিক কাজ, কৃষিকাজ, সার এবং কীটনাশক দ্রব্য, সার্জারি সংক্রান্ত ক্ষেত্র, যানবাহন বা খেলাধুলার সাজ সরঞ্জাম, জ্বালানি এবং খনি, সাহসিকতার কাজ, খেলাধুলার কাজ, প্রতিযোগিতামূলক কাজ, বিদ্যুৎ এবং আগুন নিয়ে যারা কাজকর্ম করেন, মামলা মোকদ্দমার কাজের সঙ্গে যুক্ত আছেন, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে পাঁচটা উনষাট মিনিট থেকে সাতটা ছয় মিনিট পর্যন্ত ভোরবেলা এবং একটা পঞ্চাশ মিনিট থেকে দুটো সাতান্ন মিনিট পর্যন্ত সকাল দুপুরবেলা, আটটা সাতান্ন মিনিট থেকে নটা পঞ্চাশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং তিনটে ছয় মিনিট ভোররাত্রি থেকে তিনটে উনষাট মিনিট ভোররাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা সরকারি কাজের সঙ্গে সম্পর্কিত কাজকর্ম করছেন, ব্যবসা বাণিজ্য করছেন, আমদানি রপ্তানি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, সোনার ব্যবসা, বিদ্যুৎ, জ্বালানি, কাপড়, ঔষধ এবং খাদ্যশস্যের ব্যবসা বাণিজ্য করেন, রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করতে হচ্ছে, দরপত্র জমা দেবেন এবং দায়িত্ব হস্তান্তরের ব্যাপারগুলো থাকছে, সরকারি চাকরিতে যোগদান করার জন্য চেষ্টা করছেন, সেক্ষেত্রে আপনারা এই সময়গুলো কাজে লাগান, সেক্ষেত্রে ভালো পাবেন। সাতটা ছয় মিনিট থেকে আটটা তেরো মিনিট পর্যন্ত সকালবেলা, দুটো সাতান্ন মিনিট থেকে চারটে চার মিনিট পর্যন্ত দু এটা হচ্ছে বিকালবেলা এবং নটা পঞ্চাশ মিনিট রাত্রিবেলা থেকে দশটা বিয়াল্লিশ মিনিট রাত্রিবেলা এবং তিনটে উনষাট মিনিট থেকে চারটে একান্ন মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে আজকের দিনটা যেহেতু বৃহস্পতিবার, সেহেতু গুরুর আদেশ নিয়ে কাজকর্ম করুন, গুরুর সান্নিধ্য নিয়ে কাজকর্ম করলে ভালো হবে। বিবাহের কথাবার্তা বলতে পারেন, দান দান করতে পারেন, অর্থ পরিকল্পনা করুন, দাতব্য কাজের সঙ্গে যুক্ত হন, ধর্মগ্রন্থ পুস্তক পাঠ করুন, ভালো হবে। যোগা, প্রাণায়াম, ধ্যান এগুলো অনেকটা গুরুত্বপূর্ণ জায়গা তৈরি করে দেয়। ব্যাংকিং সেক্টরে কাজকর্ম করছেন, আজকের দিনে পরিকল্পনা মাফিক কাজকর্ম করুন, ভালো হবে। নতুন শিক্ষার সূচনা করতে পারেন, রাগ করবেন না, লোভ, চঞ্চলতা, হিংস্রতা, অকৃতজ্ঞবোধ এগুলো করতে যাবেন না, মিথ্যা কথা বলতে যাবেন না। আজকের দিনে হস্তা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র গমন করতে যাচ্ছে, সেক্ষেত্রে খেলাধুলার জন্য বেশ ভালো। খেলাধুলার জগতের বন্ধুরা লাভদায়ক জায়গা তৈরি করতে যাচ্ছেন, বিলাসবহুল দ্রব্যের আইটেম উপভোগ করতে যাচ্ছেন, শিল্পকলা শুরু করুন, ভালো ফল পাবেন। চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। আধ্যাত্মিক কার্যকলাপের ক্ষেত্রে ভালো ফল পাবেন। চারুকলা শিল্পের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল প্রাপ্তি যোগ থাকছে আজকের দিনটা। সূর্যোদয় হতে যাচ্ছে চারটে পঞ্চাশ একান্ন মিনিট এবং সূর্যাস্ত হবে আজকের দিন ছটা উনিশ মিনিটে। দশমী থাকছে দুটো পনেরো মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ মাঝরাত্রি পর্যন্ত। সেক্ষেত্রে বলবো সরকার সম্পর্কীয় কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন। যারা পশু পাখি নিয়ে ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, প্রভূত উন্নতির যোগ থাকছে। ভ্রমণ এই করা এই তিথিতে করা যেতে পারে ভালো। একাদশী এরপরে পড়ে যাবে। ধর্মীয় কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করুন। বাস্তুকর্মের ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। সুতো এবং ভ্রমণের জন্য ভালো হবে। সুতো শিল্প এবং ভ্রমণ শিল্প, নিটিং শিল্প যারা করেন বা জামা কাপড়ের ব্যবসা বাণিজ্য করেন ভালো ফল পেতে যাচ্ছেন। সিদ্ধি যোগ থাকছে নটা চোদ্দো মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে দক্ষতার সাথে নিজস্ব কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করুন। রক্ষণাত্মক ভঙ্গিতে চলার চেষ্টা করুন, অন্যদের সমর্থন নেওয়ার চেষ্টা করুন, সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। ব্যতিবাদ যোগের পরে শুরু হয়ে যাবে। হঠাৎ ঝুঁকিপূর্ণ কোনো কাজকর্ম করতে গেলে সম্পর্কের অবনতি হতে পারে এবং আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। অবিশ্বাসের বাতাবরণ যেখানে তৈরি হতে যাচ্ছে সেই সমস্ত জায়গায় কোনো রকমভাবে ইনভেস্টমেন্ট করতে যাবেন না। তৈতিলকরণ থাকছে একটা দুই মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে বলবো স্ট্রং দৃঢ়তার সঙ্গে কোনো কাজকর্ম যদি করেন ভালো হবে এবং সাংবিধানিক পদের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। গড়করণের পরে শুরু হবে এবং সেটা মাঝরাত্রি দুটো পনেরো মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে কৌশল বিদ্যার সঙ্গে যারা যুক্ত আছেন, কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করেন, কথা বেছে খান, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। বণিজকরণের পরে শুরু হতে যাচ্ছে, ব্যবসার দক্ষতা দেখান, ভালো ফল পাবেন। আজকের দিনে দিশা ফুল থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ, দক্ষিণ পূর্ব দিকে যাত্রা শুভ হবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা ডিটেকটিভ এজেন্সি চালাচ্ছেন, লেখক, ক্যাশিয়ার, অডিটর, সিএ, সেলসম্যান এবং যে সমস্ত বন্ধুরা ক্রিয়েটিভ জগতের বন্ধু এবং ছাপাখানা সংক্রান্ত কাজকামের সঙ্গে যুক্ত আছেন, রেডিও, টিভি ইত্যাদির সঙ্গে কাজকর্ম করেন, শিক্ষক, দোকানদার, যে কোনো ধরনের দোকানের ব্যবসা বাণিজ্য করছেন, পোস্টাল ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত আছেন, ক্রিয়েটিভ আর্টিস্ট, মিউজিশিয়ান, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা পাবলিক ফিগার আছেন সেক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। ম্যানুয়াল লেবার, আর্টিস্টিক্যাল কাজকর্ম করছেন। এছাড়া জুয়েলারি কাজের সঙ্গে যুক্ত আছেন, মেশিনিক্যাল কাজকর্ম করেন, হাত দিয়ে যা কিছু ডিজাইনিংয়ের কাজকর্ম বা যে কোনো কাজকর্ম করতে হয়, ক্রিয়েটিভ কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। এছাড়া যারা অর্গামি এক্সপার্ট যারা আছেন ভালো হবে। জেমস জিমন্যাস্টিক করেন এবং সার্কাস সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ফেয়ারি টেল দেখেন, রাইটার, ভালো ফল পেতে যাচ্ছেন। পাবলিশার, প্রিন্টার, স্টেজ ম্যাজিশিয়ান, এছাড়া স্টক ব্রোকার যারা আছেন, প্যাকেজিং ইন্ডাস্ট্রি, পেপার ইন্ডাস্ট্রি, এগুলো ভালো হবে। টয় মেকার যারা আছেন, যারা খেলাধুলার বাচ্চাদের খেলার টয় মেকিং করেন, তাদের ভালো হবে, খেলনা যারা তৈরি করেন আর কি। ব্যাংকার, অ্যাকাউন্টিং বা টাইপিস্ট যারা আছেন, যারা হাউসকিপার, হ্যান্ড ডক্টর যারা আছেন, যারা সাইকোথেরাপিস্ট, কেমিক্যাল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, কালচারে কাজকর্ম করেন, অ্যামিউজমেন্ট পার্ক নিয়ে কাজকর্ম করছেন, এছাড়া প্রফেশনাল কমেডিয়ান যারা আছেন, রেডিও এবং টেলিভিশনের কমেন্টেটর, স্পিচ থেরাপিস্ট, আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনটা। আজকের দিনে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদ, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। কুম্ভ রাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে সাতাশ মিনিট থেকে চারটে নয় মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা আট মিনিট থেকে বারোটা দুই মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে এগারোটা উনপঞ্চাশ মিনিট রাত্রিবেলা থেকে একটা সাঁইত্রিশ মিনিট রাত্রিবেলা, মাঝরাত্রি পড়ে যাচ্ছে এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা পঞ্চাশ মিনিট থেকে দুটো চল্লিশ চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ। রবিযোগও থাকছে অহরাত্রি, আজকের দিনে সারাদিন রাত থাকছে। কার বুকিং করতে পারেন, ইলেকট্রনিক গ্যাজেট বাড়ির জন্য কিনে নিয়ে আসতে পারেন, সরকারি কাজের ক্ষেত্রে দরপত্র জমা দিতে পারেন বা সরকারি কাজের ক্ষেত্রে অ্যাপ্লিকেশান দাখিল করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আর যদি সরকারি কোনো ইন্টারভিউ থাকলে তো ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অমৃত যোগ থাকছে আজকের দিনে তিনটে সাতাশ সাঁইত্রিশ মিনিট থেকে ছটা উনিশ মিনিট পর্যন্ত, বিকালবেলা সাতটা এক মিনিট থেকে নটা চার মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং এগারোটা ছাপ্পান্ন মিনিট থেকে দুটো তিন মিনিট মাঝরাত্রি পর্যন্ত এবং ভোর রাত্রি তিনটে সাতাশ মিনিট থেকে চারটে একান্ন মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগও পাচ্ছেন আজকের দিনে সকালবেলা চারটে একান্ন মিনিট থেকে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং নটা একুশ মিনিট থেকে এগারোটা আট মিনিট পর্যন্ত সকালবেলা। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন। পাটকা, শেয়ার মার্কেট, লটারিতে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলোকে কাজে লাগান, দেখা যাক। এই সময়তে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। রাহুকাল থাকছে আজকের দিনটা একটা ষোলো মিনিট থেকে দুটো সাতান্ন মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এছাড়া নটা একুশ মিনিট থেকে দশটা চোদ্দো মিনিট পর্যন্ত সকালবেলা দুর্মুহূর্ত থাকছে এবং দুটো চুয়াল্লিশ মিনিট থেকে তিনটে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত বিকালবেলার সময়টাও দুর্মুহূর্ত থাকছে। এই সময় কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না, বিশেষ করে কোনো did sign করতে যাবেন না, ওকালতির কোনো কাজকর্ম করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। কালবেলা থাকছে আজকের দিনে দুটো সাতান্ন মিনিট থেকে চারটে আটত্রিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময় এবং বারবেলা থাকছে আজকের দিনে চারটে আটত্রিশ মিনিট থেকে ছটা উনিশ মিনিট পর্যন্ত বিকালবেলা অত্যন্ত বাজে সময়। কাল রাত্রি থাকছে রাত্রিবেলা এগারোটা পঁয়ত্রিশ মিনিট থেকে বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।